সমুদ্রের নির্জন দ্বীপে, যেখানে ঢেউয়ের গর্জন মিশে যায় চাঁদের নরম আলোয়, সেখানে একাধিকে নিঃশব্দে ধীরে ধীরে জেগে ওঠে এক অবদমনহীন আকর্ষণ। সায়মা আর আরিফ, তাদের গল্প শুরু হয়েছিল অহংকার আর সংঘর্ষে, কিন্তু সময়, ক্ষুধা, ভয় সবকিছুর মাঝেও তারা হারিয়ে যায় একে অপরের চোখের গভীরে। যখন সায়মার কাপা ঠোঁট ছুঁয়ে যায় আরিফের শক্ত হাত, তখন বাতাসে ছড়িয়ে পড়ে এমন এক উত্তাপ যা ক্ষমার সীমানা ছাড়িয়ে যায় অনেক দূর। এটা কি শুধুই বেঁচে থাকার টান, নাকি এক নিষিদ্ধ ভালোবাসার আগুন যা তাদের গ্রাস করতে চায়? তাদের হৃদয় কি সামলাতে পারবে এই ঝড়, নাকি সমুদ্রের অন্ধকার গভীরে হারিয়ে যাবে তাদের আকাঙ্ক্ষা আর অপরাধবোধ একসাথে? দুদিন এই তীব্র প্রলোভনময় ও নিঃশ্বাস বন্ধ করে দেওয়া প্রেমের গল্পে, যেখানে প্রতিটি ঢেউয়ে লুকিয়ে আছে অন্যরকম উত্তেজনা। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন, গভীর জঙ্গলের নীরবতায় তাদের মধ্যে ঠিক কী ঘটে তা জানতে। যদি গল্পটা দেখে ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনার অনুভূতি, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রিয় দর্শক, ভারতের মুম্বাইয়ের এক ধনী পরিবারে জন্ম নেওয়া সাইমা পারভিন ছিলেন এমন এক ধনকুবের নারী যিনি তার সম্পদ, ঐশ্বর্য এবং পারিবারিক প্রতিপত্তির জন্য অত্যন্ত গর্বিত ছিলেন। তিনি বিশ্বাস করতেন পৃথিবীর সব কিছু তার পায়ের তলায়, এমনকি মানুষেরাও তার কাছে ছিল শুধু চাকর, খিদমতগার বা পটভূমির চরিত্র। বাড়ির কর্মচারীরা তার রাগ আর অহংকারের ভয়ে সব সময় কাঁপত। তাদের মধ্যে ছিল এক নিরীহ সরল যুবক আরিফ আহমেদ। সায়মা প্রায় তাকে অপমান করে আনন্দ পেত। কখনো ছোটখাটো ভুলের জন্য তার ওপর চিৎকার করত, কখনো তার কাজে খুঁত বের করে তাকে ছোট করত। জীবন তার নিজস্ব গতিতে চলছিল, কিন্তু একদিন ভাগ্য এমন পাখেল যে সব কিছু বদলে গেল। সায়মা তার স্বামী মইনুল হক, যিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন, এবং তার দুই ধনী বন্ধুর সাথে এক বিলাসবহুল ছুটি কাটাতে গোয়ার সমুদ্র সৈকতের উদ্দেশ্যে রওনা হলেন। তারা তাদের ব্যক্তিগত বিমানে সেখানে পৌঁছালেন এবং সমুদ্রে ঘুরতে একটি বিলাসবহুল ইয়ট ভাড়া করলেন। বিলাসবহুল নৌকায় ওঠার সময় ক্যাপ্টেন শামসুল আলম হাসি মুখে সবাইকে স্বাগত জানালেন। অন্যরা খুশি মনে তার সাথে হাত মেলাল, কিন্তু সায়মা তার স্বভাবসুলভ অহংকারে চোখ ফিরিয়ে নিলেন এবং হাত না মিলিয়ে এগিয়ে গেলেন। বিলাসবহুল নৌকার কর্মীরা একে অপরের দিকে তাকাল, যেন এই মহিলার অভদ্রতায় তারা বিস্মিত। এই বিলাসবহুল নৌকায় কাজ করা আরিফও উপস্থিত ছিল। সায়মার ব্যবহার তার কাছে খুবই খারাপ লাগল, কিন্তু সে চুপ রইল। সে সবার মালপত্র তাদের কেবিনে পৌঁছে দিচ্ছিল। সায়মার কিছুই পছন্দ হল না, না বিলাসবহুল নৌকার সরলতা, না ঘর, না খাবার, সব কিছুতেই তার কাছে খুঁত মনে হচ্ছিল। সে তাচ্ছিল্যের সাথে জিজ্ঞেস করল, এখানে কি কোনো জিম আছে? আরিফ মৃদু হাসি দিয়ে একটা পুরনো ব্যায়ামের সাইকেল তার সামনে রেখে বলল, এটা নিন ম্যাডাম, হয়তো আপনার কাজে লাগবে। এই কটাক্ষ শুনে সাইমার মুখ রাগে লাল হয়ে গেল। তুমি জানো তুমি কার সাথে কথা বলছো? সে বলল, আমি তোমাকে তোমার চাকরি থেকে বের করে দিতে পারি। আরিফ চোখ নামিয়ে নিল, কিন্তু মনে মনে ভাবল, একদিন ভাগ্য যদি পাক খায়, তবে এই অহংকার মাটিতে পড়বে। পরের দিন সবাই ছোট ছোট নৌকায় করে সমুদ্রে ডাইভ করতে বের হল। অন্যরা ছোট ছোট নৌকায় করে আনন্দ করতে লাগল, কিন্তু সায়মা একটা পাথরের ওপর বসে মুখ বাঁকিয়ে রইল। তার পানির ভয় ছিল। সে আদেশের সুরে বলল, আরিফ, তুমি এখানে আমার সাথে থাকো। আরিফ বাধ্য হয়ে বিলাসবহুল নৌকায় থেকে গেল। কিছুক্ষণ পর সে বলল, ম্যাডাম, কখনো কখনো ভয়ের মুখোমুখি হওয়াই সবচেয়ে বড় সাহস। আপনি পানিতে নামলে হয়তো ভালো লাগবে। সাইমা তীক্ষ্ণ কণ্ঠে বলল, এখন তুমি আমাকে শেখাবে আমার কি করা উচিত? আরিফ চুপ হয়ে গেল। সমুদ্রের ঢেউ হালকাভাবে নৌকার পাশে ধাক্কা খাচ্ছিল, কিন্তু তাদের মাঝে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। পরের দিন সকালে সাইমা যখন ডেকে ব্যায়াম করছিলেন, আরিফ কাছেই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজে ব্যস্ত ছিল। সে ঘামে ভিজে কাজ করছিল, কিন্তু সাইমার মুখে ছিল তার স্বভাবসুলভ তাচ্ছিল্যের হাসি। তোমার মতো মানুষ সবসময় এই মাটিতে ধুলোয় লুটিয়ে থাকে। এই বলে সে পানি খেতে লাগল, যেন একজন সাধারণ মানুষের সাথে কথা বললেও তার মর্যাদা কমে যায়। আরিফ মাথা নিচু করল, কিন্তু তার মনে কিছু জ্বলতে শুরু করল। হয়তো সেই মুহূর্তেই ভাগ্য সায়মা পারভিনের অহংকার ভাঙার প্রস্তুতি নিচ্ছিল। আরিফ যখন সায়মার অভদ্রতা শুনল, চুপচাপ সেখান থেকে সরে গেল। তার মনে একটা আগুন জ্বলছিল, কিন্তু মুখে ছিল সেই একই নীরবতা। দুপুরে সবাই বিলাসবহুল নৌকার ডেকে লাঞ্চের জন্য জড়ো হল। সমুদ্রের নীল পানির মাঝে রোদ ছিল নরম, হাওয়া হালকাভাবে বইছিল। সবাই খুশি মনে খাচ্ছিল, কিন্তু সাইমার অভ্যাস ছিল কোনো কিছুতে আনন্দ না খোঁজা। সে তীক্ষ্ণ কণ্ঠে বলল, আরিফ, তোমার কি মাথায় আসে না এই ঠান্ডা খাবার? যাও, এটা গরম করে নিয়ে এসো। আরিফ ধৈর্য ধরে মুষ্টি শক্ত করল। এক মুহূর্তের জন্য তার মুখে রাগের একটা ঝলক দেখা গেল, কিন্তু সে তৎক্ষণাৎ নিজেকে সামলে নিল। এক মুহূর্তের জন্য তার মনে হল, যদি এই অহংকারী মহিলার ওপর এই খাবার ঢেলে দিতে পারত, যেমন সে প্রতিদিন তার ওপর কথার বিষ ঢালে। কিন্তু সে জানত এটা শুধু ভাবা যায়, করা যায় না। সে চুপচাপ রান্নাঘরে গেল, যেখানে ক্যাপ্টেন শামসুল এবং অন্যান্য কর্মীরা খাবার তৈরি করছিল। সে বলল, ভাই, এই মহিলা তো সবসময় কথার বিষ ঢালে। শামসুল হেসে বললেন, বেটা, এই ধনী লোকেরাই এমনই হয়। আমাদের হাসি মুখে তাদের নখরা সহ্য করতে হয়। এদের চিকিৎসার সময় হয়েছে, কোনো মানুষ নয়। আরিফ গভীর নিঃশ্বাস নিয়ে চুপ হয়ে গেল। সায়মার আচরণ প্রতিদিন আরও খারাপ হচ্ছিল। এমনকি ক্যাপ্টেন শামসুলের সাথেও সে অভদ্রভাবে কথা বলত। বলতো, এই চাকরদের দেখে আমার ঘৃণা হয়, এদের বল আমার স্বামী বেশি না আসতে। পুরো নৌকায় এক অদ্ভুত ভারী পরিবেশ তৈরি হয়ে গিয়েছিল। সবাই ওই মহিলার থেকে দূরে থাকার চেষ্টা করত, কিন্তু আরিফের দায়িত্ব ছিল তাকে সবসময় তার আশপাশে থাকতে হতো। দুদিন কেটে গেল। সায়মার অহংকার, তার চিৎকার, তার তীক্ষ্ণ কণ্ঠস্বর সব কিছু আরিফের ধৈর্য ভাঙতে শুরু করছিল।
সে এখন প্রায়ই তার দৃষ্টি এড়িয়ে চলার চেষ্টা করত, কিন্তু ভাগ্য যেন বারবার তাদের মুখোমুখি করে দিচ্ছিল। এক রাতে যখন চাঁদ তার আলো সমুদ্রের উপর ছড়িয়ে দিচ্ছিল, সাইমা মদের নেশায় টলতে টলতে ডেকে এলো। ঠিক সেই সময় আরিফ সামনে থেকে আসছিল। সাইমা তার সাথে ধাক্কা খেল এবং বিরক্ত কণ্ঠে বলল, ডেকে চলতে পারো না? আরিফের মনে ইতিমধ্যেই প্রতিশোধের একটা চিঙ্গারি জ্বলছিল, কিন্তু সে নিজেকে সামলে নিল। সাইমা হাসল, এমন এক হাসি যাতে তাচ্ছিল্যের গন্ধ ছিল, যেন সে তাকে উত্ত্যক্ত করতে চায়। আরিফ ঠান্ডা কণ্ঠে বলল, তোমার মতো মহিলার সাথে আমি এক মুহূর্ত কাটাতে চাই না। এ বলে সে চলে গেল, কিন্তু তার মনে রাগ আর বেদনার ঝড় উঠছিল।
পরের সকালে সায়মা তার জেদ দেখাল, আমি আজ মাছ ধরতে যাব। আরিফ তাকে বোঝানোর চেষ্টা করল, ম্যাডাম, আবহাওয়া খারাপ হতে চলেছে, এখন যাওয়া বিপজ্জনক হবে। কিন্তু সায়মা কি কারো কথা শোনে? আমি বলেছি যাব মানে যাব। আরিফ হার মানল এবং একটা মোটরবোটে তাকে নিয়ে সমুদ্রের গভীরে রওনা হল। কিছুক্ষণ সব ঠিক ছিল, কিন্তু হঠাৎ ইঞ্জিন বন্ধ হয়ে গেল। আরিফ বারবার চেষ্টা করল, কিন্তু বোট আর চলল না। জ্বালানি পরীক্ষা করে দেখা গেল পেট্রোল ফুরিয়ে গেছে। সায়মা চিৎকার করে বলল, কি মানে, বোট বন্ধ হয়ে গেল? এখনই এটা চালু করো। আরিফ জবাব দিল, আমি আগেই বলেছিলাম না যেতে, কিন্তু তোমার জেদের কাছে আমিও এখানে আটকে গেছি। এখন শুধু অপেক্ষা করো। সায়মার মুখ রাগ হয়ে গেল। তারপর বলল, আমাকে এখান থেকে তাড়াতাড়ি বের করো, নইলে তোমাকে দেখে নেব। সমুদ্র ছিল নির্মম। ঢেউগুলো ধীরে ধীরে তাদের চারপাশে গর্জন করছিল। দিন ঢলে গেল, রাত এলো, অন্ধকার নেমে এলো, আর তাদের কাছে না খাবার বাকি ছিল না পানি। পরের দিন সূর্য তপ্ত হয়ে উঠল। সায়মার মুখ থেকে অহংকারের চমক ম্লান হতে শুরু করল। ক্ষুধা, তৃষ্ণা আর ভয় তিনটেই তার কণ্ঠ থেকে অহংকার চুষে নিচ্ছিল। ঠিক তখনই সে একটা বক্সে বন্দুক দেখল। সে চিৎকার করে বলল, এটা দাও, আমরা এটা দিয়ে সিগন্যাল নিতে পারি। আরিফ তৎক্ষণাৎ বলল, এটা ফ্লেয়ার গান ম্যাডাম, এটা সাবধানে ব্যবহার করতে হবে, একটা ভুলে সব শেষ হয়ে যেতে পারে। দুজন সমুদ্রের মাঝে আটকে ছিল, যেখানে আকাশ যেন হ্রদের চেয়ে নিচে ঝুঁকে পড়েছিল। হয়তো এটাই সেই মুহূর্ত যখন প্রকৃতি সাইমা পারভিনকে তার নিজের অহংকারের মুখোমুখি দাঁড় করিয়েছিল। সোলয় যেন থমকে গিয়েছিল। সূর্য তাদের মাথার ওপর তপ্ত হয়ে জ্বলছিল, তৃষ্ণা ঠোঁট চিরে দিচ্ছিল আর ক্ষুধা পেটে আগুন জ্বালাচ্ছিল। আরিফ সাহস করে জালের একটা টুকরো গুটিয়ে নিল এবং বড় মুশকিলে একটা ছোট মাছ ধরল। সাইমার দিকে এগিয়ে দিয়ে বলল, এটা খেয়ে নিন, কিছু তো শক্তি পাবেন। কিন্তু সাইমার মুখে তখনও অহংকারের রেখা ছিল। এটা নোংরা, আমি এসব খাই না, বলে সে মাছটা ফেলে দিল। আরিফ এক মুহূর্তের জন্য চোখ নামাল এবং বিড়বিড় করে বলল, জানি না তোমার মতো মানুষ ক্ষুধা আর অপমানেও নিজেকে উঁচু মনে করে কিনা। হঠাৎ সাইমা সমুদ্রের দিকে ইশারা করে বলল, ওই দেখো একটা নৌকা। তাদের চোখে আশার আলো ফিরে এলো। সাইমা তৎক্ষণাৎ ফ্লেয়ার গান তুলল, আকাশের দিকে গুলি চালানোর চেষ্টা করল, কিন্তু তার হাত কাঁপছিল।
গুলি ঠিক মতো চলল না এবং পরের মুহূর্তেই গুলিটা সোজা তাদের রাবার বোটে গিয়ে লাগল। একটা তীক্ষ্ণ শব্দ হল, বোটের হাওয়া বেরোতে শুরু করল। আরিফ চিৎকার করে উঠল, তুমি এটা কি করলে? কিন্তু ততক্ষণে দেরি হয়ে গিয়েছিল। বোট দুলতে শুরু করল, পানি ভেতরে ঢুকতে লাগল। দুজনে কোনো রকমে বোটের অর্ধেক বাকি অংশ ধরে সাঁতরাতে লাগল। রাত নেমে এলো, আকাশে মেঘ গর্জন করছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল আর সমুদ্র যেন পাগল হয়ে গিয়েছিল। বৃষ্টি সবকিছু ধুয়ে দিল, অহংকার, ভয়, কণ্ঠস্বর সব। সায়মা চিৎকার করতে লাগল, কিন্তু পানির গর্জনে তার আওয়াজ হারিয়ে গেল। আরিফ দু হাতে বোটের কিনারা শক্ত করে ধরে রেখেছিল। আরিফ সায়মাকে বলতে লাগল, ধৈর্য ধরো, সকাল হয়ে যাবে। সারা রাত তারা ঝড়ের সাথে লড়াই করল, একেবারে একা। যখন সকালে সূর্যের হালকা রশ্মি তাদের মুখে পড়ল, তখন দূরে একটা ছোট দ্বীপ দেখা গেল, যেন ভাগ্য আবার একটা সুযোগ দিয়েছে। কোনো রকমে তারা সেখানে পৌঁছালো। মাটিতে পা রাখতেই সাইমা বালির ওপর শুয়ে হাঁপাতে লাগল, কিন্তু পরের মুহূর্তেই সে আবার তার পুরনো রূপে ফিরে গেল, অহংকারের মূর্তি। সাইমা আরিফকে বলতে লাগল, আমার উকিল তোমার সাথে দেখা করবে, বুঝলে? তুমি আমাকে এখানে মরতে ছেড়ে দিয়েছ, তোমাকে জেলে পৌঁছতে হবে। আরিফ ক্লান্ত কণ্ঠে বলল, তোমার যা ইচ্ছা করো, আমার কিছু যায় আসে না। আর তাছাড়া তোমার মতো মহিলার থেকে দূরে থাকাই ভালো। তারা দুজন দুদিকে হাঁটতে শুরু করল। দ্বীপটা ছিল নির্জন, না কোনো পাখি না মানুষ, শুধু হাওয়ার সরসর শব্দ। আরিফ পাহাড়ের একপাশে গিয়ে একটা পুরনো ঝুপড়ি পেল। মনে হল বহু বছর আগে কেউ এখানে থেকেছিল। সে ঝুপড়িটা পরিষ্কার করল, পাতা দিয়ে ছাউনি ঢাকল আর ঝর্ণা থেকে পানি এনে রাখল। তারপর কাঠ দিয়ে মাছ ধরার একটা ব্যবস্থা তৈরি করল। এদিকে সায়মা জঙ্গলে ঘুরতে লাগল, চারিদিকে ছিল নিস্তব্ধতা। অবশেষে সে ক্লান্ত হয়ে একটা গাছের পেছনে লুকিয়ে আরিফের দিকে তাকাতে লাগল। সে দেখল, যাকে সে সবসময় তুচ্ছ মনে করত, সেই চাকর এখন নিশ্চিন্তে মাছ ভাজছে আর নির্জনে শান্তিতে খাচ্ছে। ক্ষুধা অবশেষে তার অহংকারকে গ্রাস করতে শুরু করল। সে ধীর ধীরে আরিফের কাছে এলো এবং ধীর কণ্ঠে হাত মেলে বলল, আমাকে একটু দাও। আরিফ হাত থামাল, তারপর চোখ তুলে সাইমার দিকে তাকাল এবং বলল, না, তুমি সব সময় আমাকে উপহাস করেছ, আজ তোমাকে তোমার ক্ষুধার সঙ্গে নিজেকে লড়তে হবে। সাইমা রাগে বলল, আমি এটা কিনে নেব, 1000 টাকা দেব, নয়তো এই নাও আমার সোনার চুড়ি। আরিফ চুড়িটা হাতে নিল, তারপর মুচকি হেসে মাটিতে ছুঁড়ে ফেলল। এখানে তোমার সম্পদ চলবে না ম্যাডাম, এখানে শুধু ক্ষুধা কথা বলে, অহংকার নয়। সাইমার মুখ লাল হয়ে গেল। সে মাটি তুলে তার দিকে ছুঁড়ল। আরিফের ধৈর্য এবার ভেঙে গেল। সে একটা জোরে থাপড় মারল, তারপর বলল, এখন শোনো, আজ থেকে তুমি আমার চাকর, আমি এই দ্বীপের মালিক, আমার প্রতিটা কথা তোমাকে মানতে হবে। যদি খাবার পেতে চাও আমাকে মালিক বলো এবং আমার কাপড় ধুয়ে শুকিয়ে দাও, তারপর পানি ভরে আনো, তবেই হয়তো তোমাকে কিছু খেতে দেব। সায়মার রাগে দাঁত কিরমির করল, কিন্তু তার আর কোনো পথ ছিল না। সে ঝর্ণার কিনারে গেল, কাপড় ধুয়ে পাথরের ওপর মেলে দিল এবং সন্ধ্যা হওয়ার আগে আরিফের সামনে এনে রাখল।
আরিফ গভীর নিঃশ্বাস নিয়ে বলল, এখন গিয়ে পানি নিয়ে এসো। আর প্রথমবারের মতো সেই ধনী মুক্তমনা নারী, যিনি কখনো হাত তুলতেন না, এখন একজন সাধারণ চাকরানির মতো বালতি হাতে জঙ্গলের ভেতরে যাচ্ছিলেন। তার অহংকারের শিকড় এখন ধীরে ধীরে দুর্বল হতে শুরু করেছিল। সাইমা আরিফের কথা মেনে নীরবে তার বলা সব কাজ করতে লাগল। প্রথমে সে তার কাপড় ধুয়ে দিল, তারপর ঝর্ণা থেকে পানি এনে দিল। সূর্য ডুবে গেল। ক্লান্তি তার অহংকারের ওপর প্রথম আঘাত হানল। যখন সে ফিরল, আরিফ একটা মাছ ভেজে তার সামনে রেখে বলল, এটা নাও, খেয়ে নাও। সাইমা ইতস্তত করে তার দিকে তাকালো। এক সময় যে নারী খাবারের একটা দানা ঠান্ডা হলেই চিৎকার শুরু করত, আজ সে আধা কাঁচা, ধোয়ায় কালো হয়ে যাওয়া মাছ হাতে নিয়ে ধীরে ধীরে খেতে শুরু করল। আরিফ নীরবে তাকে দেখল। তার মনের কোথাও একটা ব্যথা অনুভব হল, কিন্তু সে জানত এই ব্যথাই সেই ওষুধ যা অহংকারের বিষ নামিয়ে দেয়। রাত এলো। সমুদ্রের কিনারে হাওয়া ঠান্ডা হয়ে গেল। আরিফ তার ঝুপড়ির ভেতর গেল এবং সাইমাকে বলল, এখানে তোমার জন্য জায়গা নেই, বাইরে আকাশের নিচে শুয়ে থাকো। সাইমা বলল, বাইরে খুব ঠান্ডা। আরিফ বলল, এই দ্বীপ কোনো ধনী মুক্তমনার জন্য তৈরি হয়নি, তোমাকে পরিস্থিতির সঙ্গে বাঁচতে শিখতে হবে। সেই মুহূর্তটি হয়তো সাইমার জীবনের সবচেয়ে দীর্ঘ মুহূর্ত। বাইরে বালির ওপর শুয়ে আকাশের দিকে তাকিয়ে প্রথমবারের মতো সে তার জীবন নিয়ে ভাবল। যে নারী পৃথিবীকে তুচ্ছ করে গর্ববোধ করত, সে আজ মাটির সঙ্গে লেপ্টে কাঁদছে। সকাল হল। সূর্য তার সোনালি হাত আকাশে মেলে দিল। আরিফ আর সাইমা সমুদ্রের কিনারে মাছ ধরতে গেল। এখন আরিফের মুখেও একটা কঠোরতা ছিল, যেন সে নিজেকে শক্তিশালী মনে করছিল। সে মাছগুলো উল্টে দিত আর বাকি সব কাজ সাইমার কাঁধে ছেড়ে দিত। সামান্য অহংকার দেখালেই সে ঠান্ডা কণ্ঠে তাকে থামিয়ে দিত। সময়ের সঙ্গে তার ব্যবহার আরও কঠোর হয়ে উঠল। একদিন সাইমা যখন কাঠ জোগাড় করে ফিরল, আরিফ হঠাৎ বলল, আজ তুমি গান গাও। হ্যাঁ, সেই গান যেটা তুমি একসময় পছন্দ করতে। সাইমা অবাক হয়ে তার দিকে তাকাল। গান? হ্যাঁ, গান গাও আর হাসো, যেন জীবনের কোনো অভিযোগ নেই। সাইমা বাধ্য হয়ে ধীর কণ্ঠে গান শুরু করল। তার কণ্ঠ হাওয়ায় ছড়িয়ে গেল, যেন সমুদ্র শুনতে লাগল। আরিফের মুখে এক অদ্ভুত শান্তি ফুটে উঠল। তার মনে হল, যে নারী শুধু অহংকারে ভরা ছিল, সে এখন মানুষ হতে শুরু করেছে। এখন সাইমা তার কাপড় ধুত, কাঠ আনত, পানি ভরত, আর কখনো কখনো তারা দুজন হাসত। ধীরে ধীরে তাদের মাঝে একটা অলিখিত রসায়ন জন্ম নিতে লাগল, একটা সম্পর্ক যা ঘৃণা থেকে শুরু হয়েছিল, কিন্তু সময় হয়তো তাকে অন্য রঙে রাঙাতে শুরু করেছিল। একদিন সাইমা যখন মাছ রান্না করছিল, আরিফ তার কাছে এসে বলল, আমার হাতে একটা দাগ আছে, দেখো, এটা একটা ছোট্ট চুমু দাও। সাইমা চমকে উঠল, তোমার মাথা কি এখন ঠিক আছে? আরিফ বলল, না, শুধু দেখতে চাই তোমার অহংকার এখনো বেঁচে আছে নাকি মরে গেছে। সেই মুহূর্তটি ছিল নীরবতার। সাইমার হাত কাঁপল, কিন্তু অবশেষে ঝুঁকে পড়ল। একটা হালকা লজ্জার সঙ্গে সে আরিফের হাত স্পর্শ করল। আরিফ কিছু বলল না। সে জানত এটা জয় নয়, এটা অনুভূতির জন্ম। সে চাইত সায়মা বুঝুক, শক্তি সম্পদে নয়, নম্রতায় থাকে। সেই দিনের পর থেকে সায়মা আর কখনো আদেশ করল না, শুধু কাজ চেয়ে করতে লাগল।
আরিফও এখন তার সঙ্গে আগের মতো কঠোর ছিল না। সেই দ্বীপে, যেখানে হাওয়ায় নির্জনতার সুবাস ছিল, দুটো হৃদয়ের মাঝে একটা নতুন অনুভূতি জন্ম নিতে লাগল, যা হয়তো ভালোবাসা ছিল না, কিন্তু মানবিকতা নিশ্চিতভাবে ছিল। আরিফের মনে এখন একটা অদ্ভুত দ্বন্দ্ব চলছিল। সে সাইমাকে অনেক দিন ধরে অপমানিত হতে দেখেছে, কিন্তু এখন যখন সে দুর্বল, নীরব এবং লজ্জিত হয়ে বসে থাকত, তার মনের রাগের জায়গায় করুণা জায়গা করে নিতে শুরু করেছিল। সে চাইত সাইমা বুঝুক, মানুষের আসল পরিচয় তার সম্পদ নয়, তার হৃদয়। তাই সে কখনো কঠোর হতো, কখনো নরম, যেন সে ভেতর থেকে বদলে যায়। এক রাতে যখন সমুদ্র নীরব ছিল এবং চাঁদ তার আলোয় দ্বীপকে ভিজিয়ে দিচ্ছিল, সাইমা একা সমুদ্রের কিনারে বসে রইল। সমুদ্রের ঢেউয়ে তার পুরনো জীবনের শব্দ শুনতে পেল: গোলমাল, আদেশ, অহংকার, নির্জনতা। পরের সকালে সে আরিফের কাছে গেল। তার চোখে অশ্রু ছিল আর মুখে সেই অহংকার ভেঙে গিয়েছিল, যা এক সময় তার অস্তিত্বের অংশ ছিল। সে আরিফের পায়ের কাছে বসে পড়ল। সে বলতে লাগল, আমি ভুল ছিলাম, আমি সবার সঙ্গে খারাপ ব্যবহার করেছি। আমি তোমার কাছে ক্ষমা চাই আরিফ। আরিফ তার কাঁধে হাত রেখে নরম কণ্ঠে বলল, সাইমা, মানুষ তখনই বদলায় যখন সে নিজেকে চেনে। তুমি সেই পদক্ষেপ নিয়েছ, আমি তোমাকে ক্ষমা করছি।
সেই মুহূর্তে তাদের মাঝে কিছু বদলে গেল। তারা আর শুধু মালিক আর চাকর ছিল না, বরং দুজন মানুষ হয়ে গেল, যাদের তাদের একে অপরের প্রয়োজন ছিল। এখন তারা একসঙ্গে কাজ করতে লাগল, মাছ ধরত, পানি ভরত, ঝুপড়িকে আরও ভালো করত। জীবন একটু সহজ মনে হতে লাগল। ধীরে ধীরে তাদের মাঝে একটা নরম অনুভূতি জন্ম নিতে লাগল। যখন সাইমা হাসত, আরিফ মুচকি হাসত। যখন সে ক্লান্ত হতো, আরিফ নীরবে তার জন্য পানি ভরে আনত। সময় গড়িয়ে চলল। এক রাতে যখন হাওয়ায় আর্দ্রতা আর শান্তি দুটোই ছিল, তারা দুজন তাদের হৃদয়ের দরজা একে অপরের সামনে খুলে দিল। হয়তো এটা ভালোবাসা ছিল না, কিন্তু দুটো ভাঙা হৃদয়ের শান্তি খোঁজার মুহূর্ত ছিল। এখন সেই ঝুপড়ি সাইমার জন্য বাড়ি হয়ে গিয়েছিল। আরিফ বলতো, দেখো, এটাই জীবন, না কোনো ঐশ্বর্য, না বিলাস, শুধু একটা সাধারণ হৃদয় আর তার সঙ্গে শান্তি। একদিন আরিফ জিজ্ঞেস করল, তুমি এত এত কঠোর কেন ছিলে? সবার সঙ্গে ঘৃণা কেন করতে? সাইমা গভীর নিঃশ্বাস নিয়ে বলল, কারণ আমার জীবনে কেউ আমাকে কখনো বোঝেনি। মইনুল, আমার স্বামী, শুধু সম্পদের পেছনে ছিল। আমি একা ছিলাম, কিন্তু সেই একাকিত্ব কেউ কখনো দেখেনি। আমি রাগে থাকতাম, মানুষকে তাচ্ছিল্য করতাম, হয়তো নিজেকে ঘৃণা করতে শুরু করেছিলাম। কিন্তু তুমি আমাকে বুঝিয়েছ মানুষ হওয়া কেমন হয়। আরিফ তার চোখের দিকে তাকাল। তুমি দেরি করেছ ঠিক, কিন্তু নিজেকে চিনতে পেরেছ, এটাই যথেষ্ট। সময় যেন থমকে দাঁড়িয়েছিল দ্বীপে। এখন তারা দুজন একসঙ্গে থাকতে শুরু করল। একে অপরের ছাড়া নীরবতাও অসম্পূর্ণ মনে হতো। দিনে তারা মাছ ধরত, সন্ধ্যায় আগুনের পাশে বসে গল্প করত। কখনো তারা হাসত, কখনো অতীতের কথায় চুপ হয়ে যেত।
এক সন্ধ্যায় যখন সূর্য সমুদ্রে ডুবে যাচ্ছিল, সাইমা আট কুড়োতে গেল। হঠাৎ সে দূরে সমুদ্রে একটা জাহাজ দেখল, আলোয় ঝলমলে, শব্দে ভরা। এক মুহূর্তের জন্য তার হৃদয় দ্রুত ধুকফু করতে লাগল। আমরা বাঁচতে পারি, সে বিড়বিড় করে বলল। কিন্তু পরের মুহূর্তেই সে ফ্ল্যারগানের দিকে তাকালো আর হাত থামিয়ে দিল। কিছুক্ষণ সে চুপ করে দাঁড়িয়ে রইল। তারপর নিজেকে বলল, যদি আমি চলে যাই তাকে হারাব, আর হয়তো এসব কিছু বেইমানি হয়ে যাবে। রাতে সে চুপচাপ ঝুঁপিতে ফিরে এলো। আরিফকে কিছুই বলল না। তার মনে এখন আর সেই ইচ্ছা ছিল না যে সে তার পুরনো জগতে ফিরে যাবে, সেই জগৎ যেখানে ছিল শুধু ফাঁকা হাসি আর দেখানোর ভাব। রাত গভীর হল, হাওয়ায় ঠান্ডা ছিল। ঝুপড়িতে তাদের একটা পুরনো বোতল মিলল। আরিফ হেসে বলল, এটা হয়তো কোনো মুসাফিরের স্মৃতি। দুজনে বোতল খুলল আর হালকা হালকা চুমুক দিতে লাগল। হাওয়ায় হাসির ধ্বনি ছড়িয়ে পড়ল। সমুদ্র নীরবে শুনতে লাগল। সেই রাতে তারা দুজন অনেকক্ষণ নাচল, যেন জীবনের ক্লান্তিকে নাচের মাঝে ভাসিয়ে দিতে চায়। এখন তারা একে অপরের এত কাছাকাছি এসে গিয়েছিল যে কথা অপ্রয়োজনীয় হয়ে গিয়েছিল। তাদের মাঝে ছিল শুধু শান্তি, এমন শান্তি যা হয়তো তারা দুজনেই জীবনে প্রথমবার অনুভব করেছিল। আরিফ এখনও আশা রাখত যে একদিন কেউ এসে তাদের উদ্ধার করবে, কিন্তু সাইমা চাইত সময় এখানেই থেমে যাক, সেই দ্বীপে, সেই ঝুপড়িতে, যেখানে সে প্রথমবার নিজেকে খুঁজে পেয়েছিল। সমুদ্রের কিনারে সন্ধ্যা নামছিল, হাওয়ায় আর্দ্রতা ছিল আর আকাশে ধীরে ধীরে সূর্য ডুবে যাচ্ছিল। সাইমা আর আরিফ কিনারে বসেছিল, নীরব, কিন্তু তাদের চোখ একে অপরের সঙ্গে অনেক কথা বলছিল। সাইমা ধীরে বলল, যদি আমরা এখান থেকে চলে যাই তাহলে আমরা চিরকালের জন্য আলাদা হয়ে যাব। আরিফ বলল, আমি এটা চাই না। আমি তোমাকে ভালোবাসতে শুরু করেছি আর চাই এই মুহূর্তগুলো কখনো শেষ না হোক। তার কণ্ঠে প্রথমবারের মতো একটা সত্যতা ছিল যা হয়তো সে জীবনে প্রথমবার অনুভব করেছিল। আরিফ তার হাত ধরল, নরম হেসে বলল, যদি আমাদের ভালোবাসা সতী হয় সায়মা, তাহলে আমরা যেখানেই থাকি একে অপরের থেকে আলাদা হব না। ভালোবাসা জায়গার সঙ্গে নয়, হৃদয়ের সঙ্গে জড়িত থাকে। আমার বিশ্বাস তুমি ফিরে আসবে যখন আমি তোমাকে মনে করব। সেই মুহূর্ত সমুদ্রের গর্জনে কোথায় হারিয়ে গেল। তারপর আরিফ আকাশের দিকে ফ্লেয়ারগুলি ছুড়ল। কয়েক ঘণ্টা পর একটা নৌকো তাদের কাছে এলো এবং তাদের উদ্ধার করা হলো। নৌকায় বসে দুজন একে অপরের দিকে তাকিয়ে রইল, যেন হৃদয়ে জানত এই শান্তি, এই নীরবতা হয়তো আর কখনো ফিরবে না। যখন তারা বন্দরে পৌঁছাল, সাইমার স্বামী মইনুল হক সেখানে উপস্থিত ছিল। সে দৌড়ে গিয়ে সাইমাকে জড়িয়ে ধরল। সাইমা, তুমি বেঁচে আছো, আমার বিশ্বাস হচ্ছে না। আরিফ পেছনে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিল।
মইনুল এগিয়ে এসে তার সঙ্গে হাত মেলালো এবং বলল, তুমি আমার স্ত্রীর জীবন বাঁচিয়েছ, এই ঋণ আমি কখনো ভুলব না। এটা নাও, তোমার জন্য আমার কৃতজ্ঞতা। আরিফ চোখ নামিয়ে নিল এবং কিছু না বলে সেখান থেকে চলে গেল। তার মুখে শান্তি ছিল না, ছিল এক অদ্ভুত শূন্যতা। কয়েকদিন পর আরিফ শহরের একটা রেস্টুরেন্টে একা বসেছিল। হঠাৎ একজন তার সামনে এসে দাঁড়াল। এটা মইনুল সাহেব পাঠিয়েছেন পুরস্কার হিসাবে, বলে একটা ব্যাগ টেবিলে রাখল। আরিফ ব্যাগ খুলল, ভেতরে ছিল নোটের বান্ডিল। তার মুখে হালকা তিক্ততা ফুটে উঠল। সে বলল, আমার বিবেক বিক্রির জন্য নয়। এই বলে ব্যাগটা ফিরিয়ে দিল, কিন্তু ব্যাগটা সেখানেই রয়ে গেল। আরিফ যাওয়ার সময় হঠাৎ থেমে ব্যাগটার দিকে তাকালো এবং চুপচাপ তা তুলে নিল। রাস্তায় হাঁটতে হাঁটতে তার চোখ পড়ল একটা জুয়েলারি দোকানে। তার পা নিজে থেকে থেমে গেল। সে ব্যাগ থেকে কিছু টাকা বের করে ভেতরে গিয়ে একটা সুন্দর আংটি কিনল, চকচকে কিন্তু সাধারণ, ঠিক সাইমার মতো, যে এখন অহংকার মুক্ত হয়ে গিয়েছিল। পরের সকালে সে সাইমাকে ফোন করল। সাইমা, আমি তোমাকে খুব মিস করছি। আমরা দুজন সেই দ্বীপেই থেকে যেতাম যেখানে শান্তি ছিল। ও পাশে কয়েক মুহূর্তের নীরবতার পর সাইমার কণ্ঠা ভেসে এলো, আমিও তোমাকে ভুলতে পারছি না আরিফ। আমি তোমার সিদ্ধান্তের অপেক্ষা করব। কাল আমি এখান থেকে চলে যাচ্ছি, কিন্তু তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো, তাহলে একটা চিঠি লিখে হোটেলের রিসেপশনে রেখে দিও। আমি নিশ্চিত তা নিয়ে নেব। আরিফ ঠিক তাই করল। আগের রাতে সে বসে একটা চিঠি লিখল। সে চিঠিতে লিখল, সাইমা, আমি তোমাকে বিয়ে করতে চাই। আমরা দুজন কোথাও দূরে গিয়ে একটা নতুন জীবন শুরু করব, যেখানে না দুনিয়া থাকবে, না কোনো নাম পরিচয়, শুধু তুমি, আমি আর সেই শান্তি যা আমরা দ্বীপে পেয়েছিলাম। সকালে সূর্য ওঠার আগে বন্দরে চলে এসো, আমি তোমার জন্য অপেক্ষা করব চিরকাল। সে চিঠিটা আংটির সঙ্গে রিসেপশনে রেখে দিল, কিন্তু ভাগ্য আবারও তাদের মাঝে দেয়াল তুলে দিল। পরের সকালে সেই চিঠি প্রথমে মইনুল হকের হাতে পড়ল। সে চিঠিটা পড়ল এবং মুচকি হাসল। তারপর চুপচাপ সেটা সাইমার কাছে পৌঁছাতে দিল না। সাইমা অপেক্ষা করতে থাকল, কিন্তু কোনো বার্তা গেল না। অবশেষে সে বাধ্য হয়ে মইনুলের সঙ্গে হেলিকপ্টারে উঠে চলে গেল। প্রিয় বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।